আপনি যেখানেই চান না কেন সেখানে নিয়ে যেতে পারবেন কিন্তু আপনার আসতে হবে আসলেই পেয়ে যাবেন দিয়ে দিচ্ছে আপনাদেরকে যেন আট বারো আঠারো টাকা পার পিস আইলেন আর আমার কাছে পাইবেন দেখছেন আট বারো আঠারো টাকা পার পিস লাস্টিক আট বারো

এই যে একটা দেখেন লাস্টিক ডিজাইনের জি এটাও আঠারো টাকা পার পিস জি যে যেরকম ডিজাইনের চান আর কি আমার কাছে আছে প্লাস আড়াইশো প্লাস কালার আছে আড়াইশো এই যে দেখেন জি আবার এই যে এটা হচ্ছে কিচেনের জন্য যেটা হচ্ছে কিচেনের জন্য এটাও হচ্ছে আপনার আঠারো টাকা পার পিস এই যে আরেকটা ওয়াশুমের জন্য জি আঠারো টাকা পার পিস এই যে আরেকটা দেখেন আসলেই আপনারা আমাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন

এই যে দেখছেন আট বারো আপনি তো আট বারো রা রাজক্ত এই যে দেখছেন কত সুন্দর আট বারো কিচেনের জন্য হ্যাঁ অবশ্যই এই দেখেন সুন্দর করে দেখেন এই যে দেখেন আসলেই পেয়ে যাবেন হলো আট বারো কালেকশন আমার কাছে আসবেন আমার কাছ থেকে নেবেন আট বারো আঠারো টাকা পার পিস হিউজ পরিমাণ ডিজাইন ভাই দেখেন ডিজাইনের কোনো শেষ নাই ভাই যতই দেখব তত মাথা ঘুরবে হান্ড্রেড পার্সেন্ট আপনার বাড়ির জন্য নেবেন আমার কাছে আসলে আপনার অবশ্যই নিতে নিতে পারবেন কালেকশনগুলো জি একবারে সব আঠেরো টাকা পার পিস মনে করেন আমার মালের জন্য আমাকে দেখা যায় না মাঝে মধ্যে আমি খারাপ লাগি এই জন্য যে যেরকম কোয়ান্টিটি চান এক হাজার পাঁচশো দুইশো তিনশো আমার কাছে পাবেন আসেন সাদি এন্টারপ্রাইজ ঢাকা নতুন বাজার বাটার থানা বারো বিঘার মোড়ি জি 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 সরাসরি আইসা দেখা হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে পিকআপের ব্যবস্থা আছে আপনি যেখানেই চান না কেন সেখানেই নিয়ে যেতে পারবেন কিন্তু আপনার আসতে হবে আসলেই পেয়ে যাবেন আট বারো আঠারো টাকা পার পিস এই যে দেখেন কালারের শেষ নাই ভাই আবার এদিকে দেখাই এই যে আমার মাল আইসা বৈশ রয়েছে এগুলো আমরা বাসাই করব বাসাই করলে মনে করেন আপনারা হ্যাঁ নিতে পারবেন যার যেরকম রুচি যার যেরকম চয়েস সেরকম মালগুলো পাবেন আঠারো টাকা পার পিস জি এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আঠারো টাকা পার পিস আবার অনেক আছে ফুল হোয়াইট চাই এক কালার এক কালার আঠারো টাকা পার পিস এটা হচ্ছে কিচেন ওয়ালের জন্য কত সুন্দর একটা ডিজাইন আঠারো টাকা পার পিস আঠারো টাকা পার পিস আবার এবং এখানে আসছে একটা লাস্টিক অনেকে আছে ওয়াল বারিন্দার ওয়াল বাইরের ওয়াল বাউন্ডারি ওয়াল একটা টাইস করবেন এই যে দেখেন তাদের জন্য আঠারো টাকা পার পিস লাস্টিক আট বারো জি লাস্টিক আরও আছে এই যে দেখেন কত সুন্দর একটা লাস্টিক জি আঠারো টাকা পার পিস আসলেই পেয়ে যাবেন সাদী ইন্টার পেজে আঠারো টাকা পার পিস জি এই যে দেখেন আসলেই পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইন স্বাধীন এন্টারপ্রাইজে স্বাধীন ঠিকানা হচ্ছে আপনার ঢাকা নতুন বাজার বাটারা থানা বারো বিঘার মোড় বাটারা থানার কাছে আসলে যে কোনো অটোওয়ালাকে বলবেন যে ভাই আমি টাইসির দোকানে যাব সাদি ইন্টারপ্রাইজে তো আমাদের কাছে নিয়ে আসবে আপনাকে